ইস্ট ওয়েস্ট মিডিয়া কমপ্লেক্সে হামলা ভাঙচুর প্রতিবাদে গাইবান্ধায় মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
ইস্ট ওয়েস্ট মিডিয়া কমপ্লেক্সের হামলা ভাঙচুরের প্রতিবাদে গাইবান্ধায় মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। বুধবার শহরের ডিবি রোডের গানাশাস মার্কেটের সামনে সম্মিলিত সাংবাদিক সমাজের ব্যানারে এই মানববন্ধনের কর্মসূচি পালনের সময় সাংবাদিক ছাড়াও সংহতি জানিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, ছাত্র নেতা, রাজনীতিবিদ, সাংস্কৃতিক কর্মীরা এতে অংশগ্রহণ করেন। এ সময় সমাবেশে সভাপতিত্ব করেন দৈনিক কালের কণ্ঠের জেলা প্রতিনিধি অমিতাস দাস হেমন। সাংস্কৃতিক কর্মী শিরিন আক্তারের সঞ্চালনায় কর্মসূচিতে বক্তব্য দেন বিএনপি জেলা কমিটির সাধারণ সম্পাদক মাহমুদুন নবী টিটুল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মেহেদী হাসান, ছাত্র ইউনিয়নের জেলা সম্পাদক মৈত্রীয় হাসান জয়িতা, জেলা মোটর মালিক গ্রুপের সাধারণ সম্পাদক ইকবাল কবির তুহিন, গাইবান্ধা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ইদ্রিসুজ্জামান মোনা, সাংবাদিক রেজাউন্নবী রাজু, রজতকান্তি বর্মন সহ এখন টিভির Bogura bureau senior reporter Hedayetul Islam Babu, Kawsar Rahman Rumel, Javed Hossain সহ আরও অনেকে। এই মানববন্ধনে বক্তারা ঘটনার সাথে জড়িত দুর্বৃত্তদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। Iftekhar news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।